আচ্ছা, অনলাইনে আমরা যেভাবে ইনফরমেশন খুঁজি, সেই প্রসেসটার কথা একবার ভাবুন তো। প্রায় 2 দশক ধরে এটা কিন্তু একদম একই রকম আছে। আমরা কিছু শব্দ টাইপ করি আর তার জবাবে আমাদের সামনে চলে আসে নীল লিঙ্কের একটা লম্বা দেওয়াল। কিন্তু কি হবে যদি বলি এর চেয়েও অনেক ভালো কোনো উপায় আছে? এই অভিজ্ঞতাটা আমাদের সবারই আছে, তাই না? মাথায় একটা সহজ প্রশ্ন আসলো আর তার জবাবে সার্চ রেজাল্টে যেন লিঙ্কের এক মহাসমুদ্র খুলে গেল। তারপর তো সেই একই রুটিন, স্ক্রোল করতে থাকা, ডজনখানেক ট্যাব খোলা আর শেষে গিয়ে সব ইনফরমেশন জোড়াতালি দিয়ে একটা উত্তর বের করার চেষ্টা। সত্যি বলতে, এটা কি উত্তর খোঁজা নাকি ডিটেকটিভের মতো কেস সলভ করা? আসল কথা হলো, গত ২০ বছরেরও বেশি সময় ধরে সার্চ মানে ছিল একটাই জিনিস, লিঙ্কের একটা লম্বা লিস্ট। কিন্তু এই মডেলটা এখন বেশ পুরনো হয়ে গেছে, তাই না? একটা আপগ্রেডের সময় তো চলেই এসেছে। তো চলুন এই সমস্যাটা নিয়ে আর একটু গভীরে ভাবা যাক। আমাদের এখনকার এই সার্চ করার পদ্ধতিতে ঠিক কি কি সমস্যা আছে? কেন আমরা এই লিঙ্কের গোলকধাঁধায় ফেসে গেছি? এই প্রসেসটা তো এখন আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। প্রথমে একটা প্রশ্ন টাইপ করা, তারপর লিঙ্কের পর লিঙ্ক স্ক্রোল করে যাওয়া, 10-12টা ট্যাব খোলা, বিভিন্ন ওয়েবসাইট থেকে একটু একটু করে তথ্য নেওয়া আর তারপর সবটা মিলিয়ে নিজের মতো করে একটা উত্তর সাজানোর চেষ্টা করা। মানে ব্যাপারটা এমন হয়ে গেছে যে সব কঠিন কাজটাই আমাদের করতে হচ্ছে, অথচ দরকার ছিল শুধু একটা সহজ সোজাসাপটা উত্তর। কিন্তু একবার ভাবুন তো, যদি এমন একটা সিস্টেম থাকত যেটা এইসব খাটুনির কাজটা আমাদের জন্য করে দিত? ঠিক এখানেই আসছে একটা সম্পূর্ণ নতুন কনসেপ্ট, এমন একটা পদ্ধতি যা শুধু রাস্তা দেখিয়েই থেমে যায় না, একদম ঠিকানায় পৌঁছে দেয়। এই সিস্টেমটার নাম হল অ্যান্সার ইঞ্জিন। এটা আসলে AI দিয়ে চালানো একটা একদম নতুন ধরনের টুল, যেটা লিঙ্কের লিস্ট দেওয়ার বদলে সরাসরি প্রশ্নের একটা গোছানো উত্তর তৈরি করে দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি জানেন? প্রত্যেকটা তথ্যের পাশেই তার সোর্স বা উৎস উল্লেখ করা থাকে, মানে ইনফরমেশনটা কোথা থেকে এলো সেটা সহজেই যাচাই করে নেওয়া যায়। Perplexity AI এর সিইও অরবিন্দ শ্রীনিবাস পুরো ব্যাপারটা একটা লাইনে বলে দিয়েছেন, মানুষ লিঙ্ক চায় না, মানুষ উত্তর চায়। এই যে একটা সিম্পল কিন্তু দারুণ সত্যি কথা, এটাই পারপ্লেক্সিটির মূল ভিত্তি। এর পুরো ফোকাসটাই হল ইউজারের আসল প্রয়োজনটা মেটানো। Perplexity AI জার্নিটা শুরু হয় 2022 সালে। এর ফাউন্ডাররা ছিলেন ওপেন এআই আর গুগলের মতো বড় বড় কোম্পানির প্রাক্তন AI গবেষক। তাদের মাথায় একটাই আইডিয়া ছিল, লিঙ্কের বদলে উত্তর দিতে হবে। আর এই আইডিয়াটা এতই পাওয়ারফুল ছিল যে খুব কম সময়েই এটা ইউজারদের মধ্যে আর টেক ইন্ডাস্ট্রিতে দারুণ সাড়া ফেলে দেয়। তো প্রশ্ন হল, এই অ্যান্সার ইঞ্জিন আসলে কাজটা করে কিভাবে? এর ভেতরে ঠিক কী টেকনোলজি চলছে? চলুন একটু ভেতরে ঢুকে দেখা যাক।
Perplexity মূলত চারটা স্টেপে কাজটা করে। স্টেপ 1, এটা প্রথমে অ্যাডভান্সড ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে প্রশ্নের আসল মানেটা বোঝার চেষ্টা করে। স্টেপ 2, এরপর এটা রিয়েল টাইমে পুরো ইন্টারনেট খুঁজে লেটেস্ট ইনফরমেশন বের করে। স্টেপ 3, তারপর বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্যগুলো অ্যানালাইজ করে দেখে কোনটা কাজের আর কোনটা বিশ্বাসযোগ্য। আর ফাইনালি স্টেপ 4, সব ইনফরমেশনকে একসাথে মিলিয়ে সোর্স উল্লেখ করে একটা সহজবোধ্য উত্তর তৈরি করে দেয়। আচ্ছা, টেকনিক্যাল দিকটা তো বোঝা গেল, কিন্তু আসল জীবনে এটা দিয়ে কি কি করা যায়? চলুন এবার এর কিছু প্র্যাকটিক্যাল ব্যবহার দেখে নেওয়া যাক। এর কয়েকটা ফিচার তো এক কথায় অসাধারণ। যেমন ধরুন ফোকাস মোড। এটা দিয়ে সার্চকে শুধু একাডেমিক পেপার বা ইউটিউব ভিডিওর মতো নির্দিষ্ট জায়গায় আটকে রাখা যায়। আবার কালেকশনস দিয়ে নিজের রিসার্চগুলোকে সুন্দর করে প্রজেক্ট হিসেবে সাজিয়ে রাখা যায়। এমনকি ছবি বা চার্ট আপলোড করে সেটা নিয়েও প্রশ্ন করা যায়। ভাবা যায়? আর এর ব্যবহারের জায়গাগুলোও কিন্তু অনেক। স্টুডেন্টদের একাডেমিক রিসার্চ থেকে শুরু করে প্রফেশনালদের কাজ, লেটেস্ট নিউজ বা কোনো টেকনিক্যাল প্রবলেমের সলিউশন খোঁজা, এমনকি ট্র্যাভেল প্ল্যান করা, সব কিছুতেই এটা দারুণ কাজের। সোজা কথায়, যে কোনো বিষয় ভালোভাবে জানতে বা বুঝতে হলে এটা একটা খুবই পাওয়ারফুল টুল। তার মানে Perplexity শুধু একটা নতুন টুল না, এটা আসলে ইনফরমেশন খুঁজে বের করার পুরো আইডিয়াটাকেই বদলে দিচ্ছে। আমরা বলতে পারি, আমরা এখন ইনফরমেশন খোঁজার যুগ থেকে ইনফরমেশন বোঝার যুগে পা রাখছি। পার্থক্যটা আসলে খুবই সহজ। পুরনো সার্চ ইঞ্জিনগুলো আমাদের হাতে একগাদা বই ধরিয়ে দিয়ে বলে, পড়ে নাও। আর Perplexity কি করে? ও আমাদের জন্য পুরো বইটা পড়ে একটা সামারি তৈরি করে দেয়। মানে একটা ডিজাইন করা হয়েছে ওয়েবসাইট খুঁজে দেওয়ার জন্য, আর অন্যটা ডিজাইন করা হয়েছে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। সহজ কথায়, AI আমাদের হয়ে পড়ার কাজটা করে দিচ্ছে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এটা তো তাহলে ChatGPT-র মতোই একটা কিছু হলো? না, এখানেই একটা বড় পার্থক্য আছে। চ্যাটবটগুলো সাধারণত তাদের পুরনো ট্রেনিং ডেটার উপর নির্ভর করে, মানে তাদের জ্ঞানের একটা কাট অফ ডেট থাকে। কিন্তু Perplexity রিয়েল টাইমে ইন্টারনেট থেকে তথ্য নেয়, ফলে এর সব ইনফরমেশন একদম আপ টু ডেট। আর যেহেতু প্রত্যেকটা তথ্যের সোর্স দেওয়া থাকে, তাই চ্যাটবটের মতো ভুল তথ্য বা হ্যালোসিনেশন হওয়ার চান্স এখানে অনেক কম। যদি পুরো আলোচনাটা থেকে শুধু একটা লাইন মনে রাখতে হয়, তাহলে সেটা হলো, সার্চ ইঞ্জিন কোনো জিনিস খুঁজে দেয়, আর অ্যান্সার ইঞ্জিন সেই জিনিসটা বুঝতে সাহায্য করে। এই একটা লাইনে আসলে পুরো টেকনোলজির বিপ্লবটা লুকিয়ে আছে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। AI যখন আমাদের কথা আর আমাদের উদ্দেশ্য আরও ভালোভাবে বুঝতে পারবে, তখন প্রশ্ন করার আর নতুন কিছু শেখার ভবিষ্যৎটা ঠিক কেমন হতে চলেছে? ভাবনার বিষয়, তাই না?